সমিতির সভাপতি আরাবুল ইসলাম তিনি গ্রেপ্তার হয়েছেন, তার 12 দিনের পিসি হয়েছে। বিষয়টা কিভাবে দেখছেন আপনারা?
দেখুন, 15 তারিখে যে ঘটনা ঘটে সেই দিন আমাদের দুজন তৃণমূল কংগ্রেসের কর্মী খুন হয়েছিল, রাজু নস্কর এবং রশিদ মোল্লা। আইএসএফের একজন খুন হয়েছিল। আমার প্রশ্ন একটাই, যদি সেই যেদিন ঘটনা ঘটে সেদিন আরাবুল ইসলাম বেলা 10টা থেকে সেদিন রাত প্রায় 10টা 11টা পর্যন্ত বিডিও অফিস ছিল এবং পুলিশি ঘেরাটোপে তাকে সেখান থেকে বেরোতে হয়েছিল, কারণ আইএসএফের সমাজ বিরোধীরা বিডিও অফিসেও তাকে খুন করার চেষ্টা করেছিল। সেই কেসে যদি আরাবুল ইসলাম গ্রেপ্তার হয়, নওশাদ সিদ্দিকী গ্রেপ্তার হলো না কেন? যার নেতৃত্বে 15 তারিখে দুজন খুন হলো, সে এফআইআর নেমড, এবং তারপরে সেই দিনেই প্রায় আমাদের 21 জন তৃণমূল কংগ্রেসের কর্মী, তাদেরকে হাত ভেঙে দেওয়া হলো, পা ভেঙে দেওয়া হলো, কারোর মাজা ভেঙে দেওয়া হলো। এবং সঙ্গে সঙ্গে যদি আমরা দেখি যে 11 তারিখে গণনার দিন, সেদিনও পুলিশকে গুলি করলো, একজন অ্যাডিশনাল এসপি গুলিবিদ্ধ হলো, একজন কনস্টেবল গুলিবিদ্ধ হলো, তিনজন আইএসএফ কর্মী খুন হলো, সেদিন গুলিতে মারা গেল নিজেদের গুলিতে। তারপরেও সে বহাল তরিয়াতে ঘুরে বেড়াচ্ছে, তাকে অ্যারেস্ট করা হচ্ছে না। আমি রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের মাননীয় মন্ত্রী, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী দিদিকে অনুরোধ করব এবং পুলিশ প্রশাসনকে অনুরোধ করব, অবিলম্বে এই খুনি কালপিটকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক। কারণ ভাঁড়ে যে খুন হয়েছে সেই খুনের মেন নায়ক এবং মেন কালপিট হচ্ছে এই নওশাদ সিদ্দিকী।
গ্রেপ্তারের দাবি করছেন, পাল্টা নওশাদ সিদ্দিকী আপনাকে গ্রেপ্তারের জন্য তিনি সরব হচ্ছেন।
শোনো, নিজের দোষটাকে আড়াল করার জন্য এই কথা বলছেন, মানে ছাই দিয়ে মাছ ঢাকা দেওয়ার মতো গল্প। সারা ভাঁড়ের মানুষ জানে, সারা বাংলার মানুষ জানে, যেভাবে বহিরাগত সমাজবিরোধী নিয়ে এসে যে তাণ্ডবলীলা ভাঁড়ে চালিয়েছে, ভাঁড়ের রাজনৈতিক ইতিহাসে কোনোদিন এই ধরনের ঘটনা ঘটেনি। ফলে নিজেকে আড়াল করার জন্য সে তো এখন নিজেকে বাঁচার জন্য সে তো এই কথা বলবেই, এটা তো নতুন কিছু নয়।
দাদা, দীর্ঘ 8 মাস পরে এই গ্রেপ্তারি কেন? এর পিছনে কি কোনো অভিসন্ধি আছে?
না, অভিসন্ধির কথা বলবো না, এটা নিশ্চিতভাবে পুলিশ প্রশাসনের বিষয়।
এ বিষয়ে আইন আইনের পথে চলবে, আমরাও নিশ্চিতভাবে তার কিভাবে বেল হয় সেটাও আমরা দেখব, আমরা চেষ্টা করব।
একজন তাবড় তৃণমূল নেতা তিনি গ্রেপ্তার হন, এখনো পর্যন্ত ভাঙড়ে কোথাও কোনো প্রতিবাদ কর্মসূচি বা কোথাও কোনো বিক্ষোভ আমরা দেখতে পেলাম না।
দেখুন, এটাই হচ্ছে কি তৃণমূল কংগ্রেস, আর এটাই হচ্ছে পশ্চিমবাংলার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। অন্য দলের সরকারের চাইতে, অন্য পার্টির চাইতে তফাৎ এই জায়গায়। কারণ অন্য দল যদি বলি বিজেপি, যে শুভেন্দু অধিকারী নারদাতে টাকা নিল, সারা ভারতবর্ষের মানুষ দেখলো, সারা পৃথিবীর মানুষ দেখলো, কেন্দ্রীয় সরকারের যে তদন্তকারী সংস্থা ইডি বা সিবিআই তার বাড়িতে যায় না, তাকে অ্যারেস্ট করে না, অথচ সেই কেসে ফিরহাদ হাকিম, মদন মিত্র, সুদীপ বন্দ্যোপাধ্যায়দের তাদেরকে গ্রেপ্তার করে। ফলে এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে অন্য রাজনৈতিক দলের তফাৎ। যারা শিয়ালের মতো হুক্কা হুয়া করে, এটা তাদের গালে একটা থাপ্পড় বলে মনে করি।
আপনার
গতকাল 31শে 13 তারিখে আপনাদের যে তৃণমূলের কর্মসূচি রয়েছে তার জন্য থানায় ডাকা হয়েছিল এবং আরাবুল ইসলামকে থানায় ডেকে গ্রেপ্তার করা হয়েছে, এটা কিভাবে দেখছেন?
দেখুন, পুলিশ প্রশাসনে কাজ করেছে, এ বিষয়ে তো আমাদের কিছু বলার নেই।
13 তারিখে আপনাদের কর্মসূচি কি থাকছে না পোস্টপোন হচ্ছে?
দেখুন, 13 তারিখে আমরা একটা বিষয় দেখছি যে আইসিএসসি বোর্ডের একটা পরীক্ষা আছে, শুরু হবে। দুই হচ্ছে 15 তারিখ থেকে আবার মাদ্রাসা,
না না, ওটা মাদ্রাসা বোর্ড 15 তারিখ লাস্ট।
15 তারিখে লাস্ট হচ্ছে মাদ্রাসা বোর্ডেরও পরীক্ষা আছে, এবং যেটা ইতিমধ্যে পুলিশ প্রশাসনও সেখানে একটু আপত্তি করছে আইসিএসসি বোর্ডের পরীক্ষাটা নিয়ে, বিশেষ করে মাদ্রাসা বোর্ডের পরীক্ষাটা নিয়ে। আমরা এইটা একটু পিছিয়ে যাচ্ছি। উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে 29 তারিখ, আমরা 3রা মার্চ আমরা এই সমাবেশটা করব। কারণ আমরা কোনো রকমভাবে কোনো মাদ্রাসার ছাত্রছাত্রী বলি আর কোনো আইসিএসসি বোর্ডের ছাত্রছাত্রী বলি বা কারোর কোনো সমস্যা হোক, এটা অন্তত আমরা চাইছি না। যার কারণে আমরা চাইছি যে উচ্চ মাধ্যমিক বোর্ড শেষ হলেই তারও 72 ঘন্টা পরে আমরা এই প্রোগ্রামটা আমরা রাখছি।
গতকাল সন্ধ্যায় আরাবুল ইসলাম গ্রেপ্তার হয়েছেন এবং তারপরে আজকে সকালেই পোলেহাট স্কুলের পাশ থেকে বোমা উদ্ধার হয়েছে, কি বলবেন?
দেখুন, শুধু পোলেরহাট স্কুলের পাশ থেকে বোমা নয়, সঙ্গে সঙ্গে আজকের আমাদের চালতাবেড়িয়ার কোচপুকুরে আমাদের 7 জন কর্মী ইনজোর হয়েছে। ইতিমধ্যে পুলিশ 5 জনকে শুনলাম অ্যারেস্ট করেছে। ভাঙড়ে তাণ্ডবলীলা চালানোর জন্য যা যা ব্যবস্থা করা আজকের আইএসএফ এর নেতৃত্বে সেটা হচ্ছে। আর এর মূল পান্ডা, মূল নেতা হচ্ছে নওশাদ সিদ্দিকী। যখন ভাঙড়ের মাটিতে পায়ের তলা থেকে জমি সরে যাচ্ছে, তখন আমরা লক্ষ্য করছি যে উনি বেশি বেশি করে এক্সাইটেড হয়ে যাচ্ছে। উনি ছাই দিয়ে ধামা মানে মাচা মানে চাপা দেওয়া আগুনটাকে চাপা দেওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু ভাঙড়ের যুব সমাজ, ভাঙড়ের মানুষ আগামী দিনে এর যোগ্য জবাব দেবে।